তুমি রান্নাঘরে কি করছো?
নানা নানা চলছি আমি।
তুমি রান্নাঘরে রান্না করছো সকাল সকাল? টিফিন হয়ে গেছে?
1 2 3।
হ্যাঁ, টিফিন করেছো তিতলি?
আমি বাড়ি হচ্ছি, আমি বাড়ি হচ্ছি।
হ্যাঁ, তুমি পাখি উড়ছো? ব্যাস আর উঠতে হবে না গরমে, চুপ করে একটা জায়গায় বসো।
আমি বসবো, আমি
ভালো আছো?
পায়ে আছি। এটা মামা বস, এটা মামা বসো, এটা এটা বসো,
কখন উঠেছো? আমি বসবো? যা, পড়ে যাচ্ছিলে?
এটা এটা
তিতলি বাম হচ্ছিল?
হ্যাঁ বাম।
বাম। তিতলি সকাল থেকে কি দুষ্টুমি করলে একটু শোনাও, সবাইকে শুনিয়ে দাও।
কি যাচ্ছি?
তুমি আবার এসে গেছো?
হ্যাঁ
আর কোথায় গেছিলে?
বাবা যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা বলো, আজকে কি বার বলো, এদিকে আসো শোনো, আজকে কি বার?
আমি আছি তো
একটা জায়গায় বসে না শান্তি করে আমার মেয়েটা।
আমি আবার আসি যাচ্ছি, আমি আবার আসি যাচ্ছি।
তুমি আবার এসে গেছো?
হ্যাঁ
বলো রবিবার আজকে, শোনো না। তিতলি কোথায় যাবে? বসো না একটু, বসে বসে গল্প করো। ও আর গল্প।
আমি
আমাদের তো গুড মর্নিং বলা হলো স্যার। কাপ দিতে এসেছো? হ্যালো করে দাও, হ্যালো করা। আমি তিতলি, আমি এসে গেছি গল্প করতে। আমি একটু তিতলিকে বকেছি, তোর বাবার কাছে গিয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ ও এসেছে এসেছে, তিতলি এসেছে।
আমি শিখি, আমি শিখি,
ওর বাবার কাছে এসে বলছে,
আমি নেই, আমি নেই। মামা যাও, মামা নেই নেই, মামা নেই, মামা নেই নেই, মামা নেই, মামা নেই।
যাই, ওর বাবার কাছে গিয়ে বলছে মাম্মা আমাকে বকেছে আর আমাকে একটু আদর করে দাও। নেই মাম্মাম নেই, এই তো তিতলি আজকে রে, আজকে কি বার বলো?
এই তো মানছি সানডে।
সানডে। মানডে না সানডে।
টমেটো, এটা টমেটো,
হ্যাঁ, টমেটোর,
এটা ডোন্ডা, এটা ডোন্ডা, এটা ডোন্ডা।
লঙ্কা, আর
আমি
লঙ্কা টমেটোর সব নাম শিখে গেছে।
ডোন্ডা, এটা টমেটো,
টমেটোর, টমেটোর কিসে দেয়?
চারটি টমেটো।
টমেটোর চাটনিতে, তরকারিতে দেয় না?
না
দেয় না,
বাবি তাই না,
বাবাই দেয় না।
বাবি পাতি যাব আমি বাড়িতে যাব।
চলো তিতলি আজকে রবিবার, তিতলি রবিবারে সকালে এসে গেছে আর টিফিন করে সব করে তিতলি এখন বাজার নিয়ে বসে গেছে।
টমেটো টমেটো এটা টমেটো এটা এটা কি মামা এটা কি
কোনটা? এটা কড়া, এটা তিতলির কড়া।
আমি তুমি না না তো এটা না মামা
তিতলি রান্না করবে? ও তিতলি টমেটোর কি করবে বলো?
না তুলছি আমি না তুলছি
রান্না করছো টমেটোর চাটনি? আচ্ছা, ভাত দিয়ে খাবে?
এটা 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 দিচ্ছি এটা
কে খাবে ভাত দিয়ে? চলো তিতলি ওদিকে রান্না করুক, আমি ওইদিকে রান্না করি। আর তিতলির আজকে সব কাজ হয়ে গেছে, সব কাজ না, তিতলির মানে টিফিন হয়েছে, চান হয়নি।
এটা আমি নানা তুলছি, আমি নানা তুলছি, আমি তারপর চাটি, আমি চাটি যাবো, চাটি যাবো।
চান করাতে নিয়ে গেছিলাম, কিচ্ছু তো করবে না, ও চাটনি খাবে, ও চাটনি বানাচ্ছে। তাহলে চলো তিতলির তো চাটনি হোক, আমি ওইদিকে শাক কাটি, তিতলি শাক ভাজা খাবে।
বাপি আমি দিচ্ছি, আমি বাপি দিচ্ছি, আমি বাপি দিচ্ছি, আমি বাপি দিচ্ছি।
দাও ওকে দাও।
না বাপি বল
কে পড়াবে তাহলে? বাবাই, আমি ডাকছি বাবাইকে, এখানে দাঁড়াও। আর তোমাকে তো আমার থেকে জামা পরবে না, তোমার থেকেই পরবে। হাফ হয়ে গেছে তিতলির? কে করিয়েছে?
টানা তো আমি টানা চলছি, আমার টান মাম ওই টান দেখি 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 এটা ওই বসা এটা আমি এটা আমি এটা আমি এটা
কি দাও, যা। তিতলি চেয়ার ঠিক করছে, তুমি ওটাই বসে যাও।
হ্যাঁ এটা
তিতলির আজকের শাক ভাজা।
আমার চিকেন আমি পাট
কি
এটা আমি পাতে যা
জল খেতে হবে তোমাকে, পিছিয়ে আসছে। বসো, চিকেন দেখতে হবে না, ও চিকেন দেখবে বলে উঠে দাঁড়িয়েছে। বসো।
আমি
আলু দেখবে ও, আলু দেখবে, চিকেন দেখবে।
আমি যাব
বসে যাও, নিচে বসে যাও, নিচে বসে যাও। ইস রাখ, বসো না। দেখেছ?
না বানা
ভালো না লেবু, ভালো না কি লেবু কি ভালো?
না বানা পাঠা পাই না।
শাক ভাজা ভালো না? তাহলে কি ভালো?
চিকেন পাই।
চিকেন ভালো? বসে যাও, শাক ভাজাটা তো খেতেই হবে তোমাকে। আজ চিকেন আছে বলে শাক ভাজা ভালো না, নাহলে শাক ভাজা দিয়েই ভাত খায়।
না বাবা চাই।
হ্যাঁ, বাবা তো শাক ভাজা খাবেই, তুমি বসো। নয় বড় বড় এই যে তিতলির চিকেন। আজকের শাক ভাজা করছিলাম বলে আর বললামই আলাদা করে আর করিনি, একসাথেই করে নিয়েছি।
চিকেন দাও। আর চিকেন মামা, আর চিকেন, আর চিকেন, আর তো আর
হ্যাঁ গরম, শোনো ধরো, ইপ পড়লো পড়লো।
শুধু চিকেন খাবো।
শুধু চিকেন খাবে, ঠিক আছে? ভালো ভালো হয়েছে? কি বলছো? চলো তিতলি ঘেমে চান হয়ে যাচ্ছে, খাওয়াটা এখানে এ করি, তারপরে তিতলিকে শাক ভাজা দিয়ে তো খাওয়াতে হবে। তিতলি পড়াশোনা করছে? বলো তো এ, বলো এ কই, এ দেখিয়ে দাও, এ কোথায় দেখিয়ে দাও, ঠিক করে দেখো।
এই তো
তিতলি পড়তে পারে না, পড়তে পারো? পড়তে পারছো? ঠিক করে পড়ো দেখি, দেখি তুমি কি দেখছো। এটা এস, এস ফর শুজ। প্রথমে শোনো, এস এম দিয়ে পড়ে না, প্রথমে এ দিয়ে পড়ে, ছাড়ো। এটা এম, এম ফর মাঙ্কি, সরে যাও। জাক, জাক। আর কে ফর কে, কে এটা
আসিম। এটা দে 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 5 3 4 5
kite, K for kite. আর এই যে এলিফেন্ট, এই এলিফেন্ট বলছি, lion, L for
9 9
lion.
2 2 9 8 2 2 2 9।
কি হয়েছে? আমার মেয়েও ঘেমে গেছে। চলো, বাবার, তিতলির বাবা এসে গেছে, পড়াশোনাও শেষ হয়ে গেছে,
Bobby 9 9 9 9 Bobby 9 9।
বাবাইকে দেখাচ্ছে। হয়ে গেছে তিতলির পড়াশোনা হয়ে গেছে। চলো আমরা ছাতে যাব,
টাটা
পরে পড়াশোনা করবে। কি হয়েছে? হ্যাঁ, কি চাই তোমার?
I'm doing
রুটি চাই?
Yeah.
রুটি নিতে চলে এসেছো? ছাতে খেলি খেলি করেছো?
চাঁদে দেখছি।
হ্যাঁ,
আমি পাতা দিচ্ছি।
কি?
আমার পাতা নিচে, আমার পাতা নিচে।
কেউ যদি তিতলির কথা বোঝো তাহলে আমাকে বলো, আমি তো এর কথা বুঝতে পারি না।
আমি চাঁদে যাবো।
ছাতে যাবে রুটি নিয়ে? হ্যাঁ,
চাঁদে যাবো না, কিনে যাবো না।
তাহলে
আমার বাবা আছে, বাবা। No, no, no.
হ্যাঁ কি চাই?
আসো মামা, আসো আসো।
হ্যাঁ চলো।
মামা যাবে যাবে।
কোথায় যাব?
মামা আমি দুইটা যাব।
রুটি নিয়ে আনতে যাবে? তোমার হাতে তো রুটি আছে, তোমার হাতে তো রুটি আছে।
হ্যাঁ এই তো এই তো।
হ্যাঁ খাবে তো,
ইয়ে যাবো আমি।
চলো।
মামা মামা বাটি নাও। এই
কি হয়েছে? কি চাই তিতলি? হ্যাঁ দেখেছো, জুতোটাকে ঠিক করবে। তুমি কিন্তু জুয়েতে হাত দেবে না রুটিতে, হাতটা ধুয়ে নাও। যাও আগে হাত ধো। হ্যাঁ হাত ধুয়ে খেতে হয়। হলো? তিতলির কি হাত ধোয়া হয়েছে?
না না।
হয়েছে না? তাহলে এবারে হয়ে গেছে,
ইয়া মামা মা মামা দোনে, মামা দোনে।
চলে আসো। কোলে নেবে?
হ্যাঁ মামা এটা চিকেন দোদো, মামা চিকেন দোদো, চিকেন।
হ্যাঁ দুটো চিকেন, ওতে দুটো চিকেন আছে,
একটা দুটো আর দুটো আর চিকেন দুটো আর।
দুটো আলু না একটা আলু আছে,
হ্যাঁ আর দেবে চিকেন তাই দেবে।
দুটো চিকেন একটা আলু। ওফো ভালো, এইগুলোর বেলা তো ভালোই। চলো তিতলি খেয়ে নিক, কেন কি তোমার হচ্ছে অনেকটা টাইম হয়ে গেছে। আমার 9টার সময় এসেছি ছাদ থেকে, আর এখন করতে করতে 9:30 বেজে গেছে। ঝোল দিয়েছি, পড়ে গেছে? পড়েনি। তিতলি হয়ে গেছে খাওয়া? এবার তিতলি কি করবে? খেতে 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 টাটা করে দেবে, গুড নাইট করে দেবে তো? হ্যাঁ, ও তিতলি এখন খেতে ব্যস্ত। গুড নাইট করে দাও, গুড নাইট বলো, গুড নাইট বলো। গুড নাইট করে দাও আগে, গুড নাইট করে দাও। গুড নাইট বলবে না? তুমি খাবে, আমি তো জানি তুমি খাবে। তাহলে আমি গুড নাইট করে দিই।
আমি যাবো।
গায়ে পড়বে। চলো টাটা, গুড নাইট। তিতলি এখন চিকেন খেতে ব্যস্ত, ও গুড নাইট করবে না, করবে না তো? ওকে খাওয়াই, নাহলে বেশি নষ্ট করছে, আর ও ঝোল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। এতটা ঢুকিও না, ফের তো মুখ থেকে বের করবি। অল্প অল্প করে খেতে হয়। পুরোটা ঢুকিয়ে দিয়েছে তো ঠিক কথা, তো বড় রুটিটা ও পরে কি করে ওটা আর চেবায় না, সে সব সময় ধরে আর বের করে দেয়।
রুটি
পোড়া আছে, রুটি পোড়া, পোড়া রুটি ফেলে দাও, পোড়া রুটিটা খেও না, ওখানে ফেললে ঠিক আছে। চলো এবার তিতলিকে একটু গুড নাইট করবে? আমি বারবার রিকোয়েস্ট করবো না কিন্তু তিতলির কাছে। চলো।